নদীয়ার গেদে সীমান্তে স্বাধীনতা দিবস উপলক্ষে বিএসএফ এর পক্ষ থেকে আয়োজিত হয় নানা অনুষ্ঠান, যা সীমান্তে উৎসবের চেহারা নেয়। বসে বিরাট মেলা। মেলা দেখতে হাজার হাজার মানুষ সমবেত হয়। এদিন বর্ডার আউটপোস্টে সর্বসাধারণের জন্য প্রবেশাধিকার মেলে। সকালে সেখানে জাতীয় পতাকা উত্তোলন হয়। পতাকা উত্তোলন করেন বাহিনীর কমান্ড্যান্ট সুজিত কুমার। অভিবাদন জানান বিএসএফ এর মহিলা জওয়ানরা। টুঙ্গি সীমান্তে এদিন বিএসএফ এর তরফ থেকে সর্বসাধারণের জন্য জিমের উদ্বোধন হয়। বর্ডার এলাকার রাস্তার পাশে হয় চারাগাছ রোপণ। দুদেশের মধ্যে যাতায়াতকারী মানুষজনকেও মিষ্টি মুখ করানো হয় বিএসএফ এর তরফ থেকে। অন্যদিকে জিরো পয়েন্টে দুদেশের বাহিনীর মধ্যে হয় মিষ্টি বিনিময় ও শুভেচ্ছা বিনিময়। মেলা দেখতে দূর দূরান্তের বহু মানুষ আসেন। তারা অনেকেই কাঁটাতারের বেড়া দেখে নেন, অনেকেই আবার জওয়ানদের সঙ্গে সেলফি তোলেন। সীমান্তের পাড়ে বসবাসকারী মানুষজন আনন্দে মাতোয়ারা হয়ে ওঠেন। কি বলেছেন শুনে নেওয়া যাক।
আজ 15ই আগস্ট আমরা গেদে সীমান্ত বর্ডারে ঘুরতে এসেছি। তো জায়গাটা খুব সুন্দর। ফার্স্ট টাইম আসলাম, আমাদের ঘুরতে এসে খুব ভালো লাগলো।
কমান্ড্যান্ট সুজিত কুমারের কথায়।
स्वतंत्रता दिवस का आयोजन था। इसमें हमने राष्ट्रीय सैल्यूट अपने महिला कार्मिक जो हैं उनके द्वारा दिलवाया है और सीमा क्षेत्र में पहली बार इस तरह का एक प्रयास है हमारा। और इस आयोजन में जो आप भीड़ देख रहे हैं, ये मतलब साबित करता है कि हम एक साल का जो अपना अभी तक अवधि पूरा कर पाए हैं सीमा क्षेत्र में। इसमें सीमावासी जितने भी हैं उनका हमें काफ़ी विश्वास प्राप्त हुआ है। ये हमसे जुड़े हैं और हम इनसे जुड़े हैं।